হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। বাড়িতে সব রান্না বান্না করে চললাম হচ্ছে মেলার মাঠে। তো মেলার মাঠে এখনই একটা পতাকা উত্তোলন হয়, তো সেই জন্য কিন্তু সবাই মিলে, গ্রামের সবাই মিলে মেলার মাঠে মানে দেখতে যায়। তো আমরাও তার সাথে সাথে যাচ্ছি। আর ফ্রেন্ডস, প্রথমেই তোমাদেরকে আমার ইন্ট্রোটা করে নিলাম ভিডিওর মাধ্যমেই, মানে সামনাসামনি তোমাদের সাথে আজকে কথাই হবে না, কারণ কি বলতো এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর আমার জেঠুদের ছাদেই কিন্তু মাইক রয়েছে একটা, তার জন্যই কিন্তু আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। আর তারপরের দিন সকালবেলাতে গান চলছিল, তার সত্ত্বেও কিন্তু আমি ভয়েস ওভার দিয়েছি, তোমরা হয়তো ভয়েসটা দেখে বুঝতেই পারবে। তো আমরা কিন্তু মেলার মাঠে চলে এসেছি। এই দেখো দোকানপাট কিন্তু সাজাতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে। আর এখানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ধানের জমি, ধান তুলে কিন্তু মেলাটা হয়। আগে তো এই মাঠে হতো না, অন্য একটা মাঠে হতো। তো সেই মাঠটা নিয়ে একটু ঝামেলা চলার কারণে এই মাঠে হয়েছে, এটা একটুখানি দূরে হয়ে গেছে। তো এই যে জিলিপির দোকানে সব জিলিপি টিলিপি ভাজছে, তার সাথে সাথে গজাও ভাজছে। আর এই দেখো এনারাই হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছ লাল পতাকাটা নিয়ে আসছেন। তো এই পতাকাটাতেই মানে রাধা গোবিন্দ লেখা আছে, ওং রাধা গোবিন্দয় নমঃ। তো এই পতাকাটাই কিন্তু এই মাঝখানটা করে তোলা হবে, দেখতে পাচ্ছ এরা সব পরিষ্কার করছে। এইটা তোলা হলেই কিন্তু মেলাটা শুরু হবে, মানে এইটার জন্যই মেলাটা। আর রাত্রেবেলা কি হয় বলো তো, এই পতাকাটা চারিপাশ দিয়ে কিন্তু একটা রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে ঘোরা হয়, মানে ওই রাধাকৃষ্ণের পুজো উপলক্ষেই কিন্তু এই মেলাটা দেওয়া হয়। চারিদিকের লোকেরা যত এখান থেকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, সবাই কিন্তু এই মেলার সময় এই দেশে এসে জড়ো হয়। বিয়ের আগে কিন্তু প্রতি বছরই আসতাম আমরা, কিন্তু বিয়ের পরে না আমার ওই ঠাকুরের জন্যই আসা হয়ে ওঠে না। তোমরা তো জানো এই সময়টা করে ঠাকুর থাকে, তার জন্যই কিন্তু আসা হয়ে ওঠে না। আর তোমরা তো জানো যে আমাদের ঠাকুর এখনও তিনখানা রয়েছে, তোমার দাদাভাই ইনকমপ্লিট করেই কিন্তু চলে এসেছে। গিয়ে তোমার দাদাভাইকে দিতে হবে ঠাকুরগুলো রেডি করে, তার জন্য কিন্তু আগামী কালইও বাড়ি চলে যাবে একাই। ভেবেছিলাম আমিও যাবো, জানি না কি হবে, সে কালকেই দেখা যাবে। আর এখানে দেখতে পাচ্ছ পতাকাটা কিন্তু আমাদের তোলা হচ্ছে আস্তে আস্তে। আর এই চারিদিকে দেখেছো চিকচিকি যে দড়িগুলো বাঁধা, তো এটাই খুব সুন্দর লাগবে রাত্রেবেলা, এটাতে লাইট জ্বালা হবে, তো দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে রাত্রেবেলা কি ভালোই না লাগবে। পতাকাটা তোলার পরে কিন্তু এক মিনিট নীরবতা পালন হয়েছিল। তারপরে যে যার সবাই বাড়ি চলে গিয়েছিলাম, গিয়ে খাওয়া দাওয়া সেরে কিন্তু দিদির বাড়ি চলে গেছিলাম শুতে। ঘুম থেকে উঠলাম চারটের সময়, আর উঠে দেখো বসে রয়েছি, মুখ টুক ধুয়েছি। আর ওদিকে দিদি করছে আমাদের সবার জন্য চাউমিন বিকেলের নাস্তা হিসেবে। তো যাই হোক, এদিকে কিন্তু চাউমিন দিদির কমপ্লিট হয়ে গেছে। বললাম একটু হেল্প করি, বললো কিছু করতে হবে না তোকে। ওদিকে রাত্রের জন্য ঘুগনি টুগনি করে নিয়েছে একেবারে, কারণ এখানে সবাই কিন্তু সন্ধে হলেই মেলায় চলে যায়। ওদিকে বড় মা রান্না করেছিল দুপুরবেলাতে হচ্ছে পটল চিংড়ি, মাছের ঝাল, ডাল, আলু ভাজা।
দিদিরা আমরা সবাই মিলেই কিন্তু বড়মার কাছে খেয়ে দিয়ে কিন্তু একসাথেই দিদির বাড়ি চলে এসেছিলাম। আর ফ্রেন্ডস, দুপুরবেলা ভিডিওটা করতে পারিনি, কারণ মেয়েটা কার্টুন দেখতে দেখতে খাচ্ছিলো আর আমারও একটু রাগ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু ভিডিওটা আর করতে পারিনি। আর যেটা তোমরা এখন দেখালাম সেটা হলো দিদিদের মাটির দোতলা ঘরটা, এখন আর দোতলা নেই, সেটা এখন অ্যালবেস্টার চাপানো হয়েছে। আর এখানেই কিন্তু কাঠের উনুনে রান্না হয়, প্লাস গ্যাসেও রান্না হয়। তো কাঠের উনুনটাই না এখানে বেশি প্রচলন, সবাই এখানে কাঠের উনুনে রান্না করে গ্যাস থাকা সত্ত্বেও। সন্ধ্যাবেলা জেঠুর বাড়ি গিয়ে গাটা ধুয়ে কিন্তু আমরা রেডি হয়ে গেছি সবাই। আমি তো রেডি, ওদিকে কিন্তু আমার দাদার ছেলে, আমার মেয়ে সবাই রেডি হয়ে গেছে। তোরা সবাই দেখো কি সুন্দর খেলা করছে যে যার মতো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি করে মেলা দেখার জন্য। তো চলো ফ্রেন্ডস, তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখতেই পাবে ওই যে যেটা পতাকা তোলা হয়েছিল সেখানটা কত সুন্দর দেখতে লাগছে। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর সেরকম কিছু তোমাদের দেখানোর নেই। কালকের vlog আবারও দেখা হবে, আর আজকে কী কী করলাম সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করব।